আমার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রিয় প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় চিরকালই আমার ছাত্রযুগ যখন আমি রাজনীতি করি তখন থেকে ও আমার সাথে আছে। আমি চাই ওকে আপনারা আবার জয়ী করুন, জয়যুক্ত করুন। ও পার্লামেন্টে একাই 100। আপনারা জানেন মাসির বাড়ি জগন্নাথ ঘাট থেকে শুরু করে হুগলি জেলা আমার একটি প্রিয় জেলা। এখানে জয়রামবাটি কামারপুকুর থেকে শুরু করে ফুরফুরা শরীফ থেকে শুরু করে ব্যান্ডেল চার্চ থেকে শুরু করে একেবারে চন্দননগরে লাইট হাব থেকে শুরু করে মা জগদ্ধাত্রী পুজো থেকে শুরু করে সিল্ক হাব থেকে শুরু করে এমন কিছু নেই যে বলা যাবে না। এখানে আমরা 52,000 ছোট্ট এমএসএমই ইউনিট তৈরি করেছি, তাতে লক্ষাধিক ছেলেমেয়েরা কাজ করে। এবং হুগলি জেলা আপনারা জানেন, একদিকে যেমন ধনেখালি তাঁতের জন্য বিখ্যাত, শান্তিপুর জেলা রাসমেলা শান্তিপুরের শাড়ির জন্য বিখ্যাত, ব্রজ আমার আগের মিটিংয়ে ছিল, রাসমেলার জন্য বিখ্যাত। রাজ্যের ইলেকশন হয়, নিয়ম তাই, মেজরিটি থাকলে, আর 5 বছর পর পর লোকসভার ইলেকশন হয়। কিন্তু এবারে লোকসভা ইলেকশনটা একটু আলাদা। আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলি, আমি নিজে বারবার দেখা করেছি। প্রথম যখন উনি জিতলেন আমি সত্যিই দেখা করছিলাম না, কারণ আমার মনে হয় কিরকম একটু অহংকারী অহংকারী। আর বাংলার লোকেরা তো আপনারা জানেন, মাথা উঁচু করে চলা তাদের অভ্যাস। ভালো কথা বললে বাসনটাও মেজে দিয়ে আসবো, আর ধমকালে উল্টে চমকে দেবো। এই হচ্ছে আমাদের বাংলার অভ্যাস। তো কি আর করি, গেলাম, কথা বললাম, আমার সাথে ভালোই কথা বললো। আমি ভাবলাম বাংলার প্রাপ্য বাংলা পাবে। ও মা, পরে মিটিংয়ের পর মিটিং করেছে, মিটিংয়ের পরে মিটিং করেছে, 350 সেন্ট্রাল টিম পাঠিয়েছে। কিন্তু বুঝুন কতটা ভিন্ডিকটিভ, মানে প্রতিহিংসা পরায়ণ হলে 100 দিনের কাজ যারা করে গরিব লোক, আমার মা বোনরা মুঠেতে করে মাথায় করে মাটি বয়ে নিয়ে যায়, ইট বয়ে নিয়ে যায়, সেই টাকাটাও তাদের 3 বছর ধরে দেওয়া হয়নি।
কোনো মানুষের যদি সত্যি মানবিকতা বলে একটুও জিনিস থাকে, তাহলে গরিবের টাকা মারবে না, এটা আমরা বিশ্বাস করি। বরঞ্চ আমরা গরিব মানুষকে হেল্প করি, কারণ ওরা সমাজের সম্পদ। মাটি আমাদের স্বপ্নে, যাই বলুন, স্বপ্নের জোর। এ মাটি আমাদের গঙ্গা যমুনা, এ মাটি আমাদের আস্থা, এ মাটি আমাদের সকাল বিকাল, এ মাটি আমাদের রাস্তা, এ মাটি মোদের বেদ বেদান্ত, বাইবেল ত্রিপিটক, এ মাটি মোদের কোরআন পুরাণ, পড়ে যাও যত সব। এ মাটি মোদের সতী সাবিত্রী, এ মাটি অরুন্ধতী, এ মাটি আমার লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী অগ্রগতি। মনে রাখবেন, এ মাটি আমার মাটি, আমাদের মায়ের মাটি। আর কাল যখন পাল্টাবে তখন তারা উল্টাবে, প্রথম উল্টাবে। টিভি খুললে ওনার মুখ, ইউটিউব খুললে ওনার মুখ, সংবাদ মাধ্যমেও সারাক্ষণ মুখ চলছে প্রচার। একটু যে রবীন্দ্র জয়ন্তীর দিন রবীন্দ্রসঙ্গীত শুনবো, তার মধ্যেও ঢুকিয়ে দিয়েছে। খায় না মাথায় দেয় বলতে পারেন? রবীন্দ্রনাথ সম্বন্ধে জানে না, ব্যারাকপুরে উল্টো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দিচ্ছে আর মোদি জিন্দাবাদ করছে। লজ্জাও করে না যে রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর, সারা বিশ্বকবি, উনি বিশ্বগুরু নয়, বিশ্বগুরু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। গ্যারেন্টি নিয়ে এবার আমি বলবো, আমরা 2021-এ ইলেকশন হয়েছিল, 3 বছর হলো, 21-22 পয়সা রেশন দেবো দিয়েছি। আমরা বলেছিলাম 10,000 টাকা কিষানদের দেবো, বছরে দিয়েছি। আমরা বলেছিলাম 10 লাখ টাকার স্মার্ট কার্ড দেবো, দিয়েছি। আমরা কিন্তু বলিনি সবুজ সাথী সাইকেল দেবো, তাও দিয়েছি। সব নাইনের ছেলে মেয়েরা বিনা পয়সায় সাইকেল পায়। আমরা কিন্তু বলিনি যে আমরা স্মার্টফোন দেবো, কিন্তু আমরা 12 ক্লাসে সব ছাত্রছাত্রীদের আমরা স্মার্টফোন দিই। আগামী বছর থেকে ওটা 11 ক্লাসে দেওয়া হবে। কত কিছু আছে যা বলা নেই। এই যে সমুদ্র সাথী, 2 মাস যারা সমুদ্রে যায়, ঝড় জলে যেতে পারে না, 2 মাস মৎস্যজীবীদের খুব কষ্ট হয়, সেই জন্য তাদেরও 2 মাসে 5,000 টাকা করে 10,000 টাকা দিচ্ছি। একটা মানুষ মরে গেলে পর্যন্ত আমরা 2,000 টাকা দিই তার ক্রিমেশনের জন্য। কোনো একটা মেয়ের বিয়ে হচ্ছে না, তার জন্য রূপশ্রী 25,000 টাকা আমরা দিই। কোনটা দিই না, যতটা পারি সবটাই করি।
এটা হলো আমাদের মামাটি মানুষের কাজ, কর্তব্য পরায়ণতা। এর জন্য আমার কৃতিত্ব নেই, কৃতিত্ব আপনাদের। তার কারণ আপনারা আমাকে সুযোগটা দিয়েছেন কাজ করবার জন্য, আর আমি কথা দিলে কথা রাখি, এটা আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। যেদিন আমি কথা রাখতে না পারবো, মনে রাখবেন, কথা না রাখতে পারার থেকে মৃত্যু হওয়া জীবনে অনেক শ্রেয়। এটা হচ্ছে তৃণমূলের। রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞেস করুন, একটা হাওয়া তুলে দিয়েছে, গোয়েবলস কায়দায়। চুরিটা করেছে প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফামেশনে। ওই রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি।